একদা এক গ্রামে বাস করত এক অবস্থাপন্ন চাষি। কঠোর পরিশ্রমী এই চাষিটির ক্ষেতে যেন সোনা উপচে পড়ত। ক্ষেতের ফসলকে নিজের ছেলের চাইতে বিন্দুমাত্র কম ভালোবাসত না সে। ফসলের কোনো রকম ক্ষতি হলে সে যেন পাগল হয়ে যেত। কিন্তু চাষি একবার পড়ে গেল মহা মুশকিলে। হঠাৎ সেই অঞ্চলে কাকের উপদ্রব খুব বেড়ে গেল। সেই কাকের দল চাষির ক্ষেতেও উপদ্রব শুরু করে দিল। কাকদের জ্বালায় চাষি একেবারে অতিষ্ঠ হয়ে উঠল। যতবারই সে ক্ষেতে বীজ পোতে, ততবারই কাকের দল সেই বীজ খুঁটে তুলে ফেলে। শেষ পর্যন্ত চাষি তার ক্ষেতের উপর জাল পেতে রাখা শুরু করলো। এতে ভালোই ফল পাওয়া গেল। প্রতিদিনই বেশ কিছু কাক জালে আটকা পড়ত। আস্তে আস্তে কাকের উপদ্রব কমে গেল। চাষি কিন্তু জাল পাতা বন্ধ করলো না। কাক ছাড়া অন্য ধরনের পাখিও অবশ্য মাঝে মাঝে তার জালে ধরা পড়ত। একদিন একটা বাজ পাখি প্রচণ্ড বেগে এক পায়রাকে ধাওয়া করে চাষির ক্ষেতের উপর দিয়ে যেতে যেতে সেই জালে আটকা পড়ে গেল। বাজ পাখিটা তো প্রথমটায় বেজায় চমকে গেল। সে বুঝতে পারেনি ব্যাপারটা কী ঘটছে। তারপর সে যখন বুঝতে পারল যে সে জালে আটকে গেছে, তখন সে প্রাণপণে জাল থেকে পালানোর চেষ্টা করতে লাগলো। কিন্তু শত চেষ্টা করেও ওই শক্ত করে পাতা জাল কেটে বেরিয়ে যাওয়ার ক্ষমতা তার হলো না। বাজ পাখিটাকে জালে খুব ছটফট করতে দেখে চাষি তার কাছে এগিয়ে গেল। চাষি আসা মাত্রই বাজ পাখিটা তাকে বলে উঠল, দেখুন, পুরো ব্যাপারটাই একটা ভুল বোঝাবুঝির জন্য ঘটেছে। আমি একটা পায়রাকে আপনার ক্ষেতের উপর দিয়ে তাড়া করতে গিয়ে জালে আটকে গিয়েছি। সত্যি বলছি, আপনার ক্ষেতের কোনো ক্ষতি করার কোনো রকম ইচ্ছেই আমার ছিল না। যেসব পাখি এসে আপনার ক্ষেত তছনছ করে, আমি তাদের কেউ নই। আমাকে ধরে রেখে বা মেরে ফেলে আপনার কোনো লাভ নেই। তাই আপনাকে অনুরোধ করছি, আমাকে আপনি ছেড়ে দিন। চাষি তখন উত্তর দিল, তা হতে পারে, কিন্তু আমাকে প্রথমে জানাও তো পায়রাটা তোমার কি ক্ষতি করেছিল। এর ঠিক উত্তর না পেলে কিন্তু আমি তোমাকে ছাড়ব না। তো বন্ধুরা, এই গল্প থেকে আমরা এই শিক্ষা পাই যে মিথ্যে ভালো মানুষই শেষ পর্যন্ত ধরা পড়ে যায়। তো বন্ধুরা, গল্পটি যদি ভালো লেগে থাকে অতি অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।